Good morning. তো সকাল সকাল আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার সকালে সাড়ে সাতটা মতো বাজে। তো এখন আমি আছি মামার বাড়িতে। তো জানি তো বড় মামার একটু শরীরটা ভালো নয়, পা ক্র্যাক করে গেছে, সেটাতে আবার প্লাস্টার করা হয়েছে। তো সেই জন্য আমি কালকে সন্ধ্যেবেলা এখানে এসেছি আর আছি কয়েকদিন এখানে থাকবো। তবে আজকে অবশ্য আর একটা জায়গায় যাব, তো কোথায় যাব আর কি আছে সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করছি। চলুন এখন আপাতত চাটা করে নিই। হুম, এই দেখুন কতগুলো ফুল হয়েছে। এই গাছগুলো তো আমি এনে দিয়েছিলাম, কুঁড়ি ছিল, অনেকদিন ধরেই দেখছি ফুলগুলো ফুটে রয়েছে। আর সেই লাল ফুলগুলোর এখন এরম অবস্থা হয়েছে। যদি এই গাছগুলো সব বড় মামাই দেখাশোনা করে, কিন্তু এখন বড় মামাই অসুস্থ হয়ে পড়েছে। এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, আর এই যে এখানে আর একটা গাঁদা ফুলের গাছ হয়েছে। অথচ আমার বাড়িতে একটা গাছও হয়নি। রোদটা কম পায় বলে আমার বাড়িতে গাছপালা হতে চাইছে না। চলুন আমার চা ফুটে গেল এদিকে। ফ্লাস্কে তো বেশি ধরলো না, মানে অল্পই ধরেছে, বাকিটা এখনো বাটিতেই রইলো। তখন যার প্রয়োজন হবে একটু গরম করে নিতে পারবে। ফ্লাস্কটা তো ছোটো, বেশি ধরে না, এই জন্য। আমার চা নিয়ে নিয়েছি, চলুন এবার একটু ঘরে গিয়ে বসে বসে খাই। সকালবেলা চা খাওয়াটা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, না খেলে যেন মনে হয় ঘুম ছাড়তেই যায় না। বাড়িতে যে বিট ভাজাটা করি ওইটাই এই যে কুড়ে নিয়েছি, আজকে বড় মাইমাকে খাওয়াবো বলে তো রেডি করতে শুরু করে দিয়েছি। আর এদিকে কড়াই গরম হচ্ছে, তেল গরম হচ্ছে, তেল দেবো এবার। আর এটা কোড়া হয়ে গেছে।
আমাকে এইসব দিয়ে
কে খায় না?
বড় মামাকে এইসব দিয়ে যে মেখে দেবো না, বসে বসে একটুখানি খা, খেয়ে নয়, ও তো ভিজিয়ে ছাড়া খাবেই না, এইসব দিয়ে মুড়ি খায় না।
হুম, কি সব দিয়ে?
খা, এই ধর একটু আলু চচ্চড়ি, বিট গাজর এসব দিয়ে একটু মুড়িটা সুন্দর করে মেখে দিলাম, তাই না?
হুম,
খাবে না।
কালো জিরে দিয়ে দিলাম, এর সাথে একটা কাঁচা এই সরি শুকনো লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কা দিয়েই এই দূরে সরে যাওয়াটা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে বলা যায়। আমি খুব ভয় পাই এই যে লঙ্কা ফাটবে তাই ভেবে।
হবে।
আমি কত বাজবো, আমার আর ভাল লাগছিল না বাজতে, আর একটু দরকার ছিল।
এদের এই চিমনিতে যা আওয়াজ, কি বলবো, ওই জন্য কেউ এটাকে চালাই না। এদিকে বিট ভাজা মোটামুটি হয়ে গেছে, এবার নাবানোর সময় হয়ে গেছে। নুন মিষ্টি সব চেখে দেখেই নিয়েছি, ঠিক আছে মোটামুটি। দেখা যাক ওদের কেমন লাগে খেয়ে। একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু দোকানে, কয়েকটা জিনিস কেনবার আছে। চলুন যাই, বড় মামিরই কয়েকটা জিনিস কিনবো আর আমারও কয়েকটা জিনিস কেনবার আছে। চলুন এসে আবার আজকে স্নান টান করতে হবে, শ্যাম্পু করতে হবে, তারপর এক জায়গায় যাবো আপনাদের বললামই। চলুন যাওয়া যাক। ফেরার পথে শিব মন্দিরের এখানে একটু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম বাচ্চাদের আঁকার প্রতিযোগিতা হচ্ছে, তাই আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম। আর ওইদিকেও বাচ্চারা কিন্তু উঁচুতে বসে আবার আঁকতে বসেছে। দুপুরে খাবার খেতে বসে গেছি। এটা বিট ভাজা আর এটা উচ্ছে আলু ভাজা, ভাত, আর এখন অনেক কিছু রয়েছে সেগুলো আসেনি। এটা বড় মামি পাত। আমি খাবার শুরুও করে দিয়েছি, তো বড় মামি এখনও আসতে পারেনি, একটার পর একটা কাজ করেই চলেছে। তো আমাকে বললো তুই একটু তাড়াতাড়ি খেয়ে নে।
দিকে পাটা আমাদের যেমন পাটাই কুমড়োটা কুমড়োটা
কি কি বলছো বলো, কি দেখাতে নিয়ে এসেছো? ও কুমড়ো হয়েছে সেটা দেখাতে নিয়ে এসেছে, দাঁড়া না।
সেই তো।
ও হ্যাঁ তাই তো, ভালোই হয়েছে কিন্তু।
হুম,
কিন্তু এ তো এই গাছের চেহারা মোটেই ভালো না, একদম লিক লিক করছে। এতে কি কুমড়ো হবে?
শিশির জল যেতে হয়
আর এইগুলো কি? এইগুলো এইগুলো এইটা ওইগুলো ওগুলোও একটা কুমড়ো।
ওগুলো ওগুলো না, সে কুমড়ো না, কুমড়ো নিয়ে উঠবে।
ওই দেখো এই মুখেও তো একটা হয়েছে, তুমি তো দেখোনি, এই দেখো।
হ্যাঁ, কুমড়ো নিয়ে যেগুলো উঠবে সেইটা হলো তোর, এটা পচেও যেতে পারে, হতে এখনো ছোট।
হুম, মানে কুমড়ো লাউ কোনো গাছটাই হয় না, তো এবারে হয়েছে, বড় মাইমা একটু খুশি হয়ে গেছে।
ঠিক আছে।
জানি না কতটা এবারে এগুলো বড় হবে, হলে আপনাদের দেখাবো।
তারপর আম গাছটা দেখা, আম গাছ, আম গাছটা দেখা
ও আম গাছ হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি।
ছোট।
এই যে টবের মধ্যে বেশ বড় সাইজেরই আম গাছটা হয়েছে, কিন্তু আম গাছটা কিন্তু দাঁড়িয়ে গেছে ভালোই।
হুম, কেমন গোড়াটাও মোটা হয়েছে।
হুম, এবছরই আম খাবো বলছো?
এবছরে তো কোনো কুড়ি টুড়ি হয়নি, হয় যেত আম সামনে বছর।
আমি আজকে যাচ্ছি আমার বান্ধবীর বাড়ি, আর ট্রেনে উঠেছি। উঠেই দেখলাম এই ছোট বাচ্চাটা একটা ছোট্ট খরগোশ নিয়ে ট্রেনে উঠেছে। আমিও এটা ভিডিও করার লোভ ঠিক আর সামলাতেই পারলাম না। তো ট্রেনেই দেখুন দাঁড়িয়েই আছি, আর এখানে এবার নামবো, কিন্তু তার আগে প্রচুর ভিড় হয়েছে।
ট্রেন থেকে নেমে পড়েছি আর ট্রেনে বেশ ভালোই ভিড় ছিল। তো স্টেশন থেকে এবার টোটো করে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। ট্রেনে তো খুব ভিড় ছিল, তো বান্ধবীর বাড়ি ওই ছটা নাগাদ চলে এসেছি। আর একটুখানি রেস্ট নিয়ে এখন সাতটা বাজে, আর দিয়ে গেছে একটুখানি ঝালমুড়ি। দেখুন, ও তো অনেক কিছু দিয়েই ঝালমুড়িটা করে, আপনারা দেখেছেনই। আর এই এই যে এক বাটি ঝালমুড়ি আমাকে করে দিয়েছে। ঝালমুড়িটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। চলুন তাড়াতাড়ি খেয়ে নিই।
ওরা বলছে টাকা নিয়েছে, টাকা নিয়ে হ্যাঁ
এখন আমি বান্ধবীর দুই পিসির সাথে বসে বসে গল্প করে নিচ্ছি।
সেইটা নিয়েই তো এখন ঝামেলা হচ্ছে। সেটাই গিয়ে ওই বিয়ের দিনই উত্থাপন করলো,
আরে এক ঘেয়ে দেখবেন ওই পনেরো মিনিট ধরে দুজন বকর বকর করেই চলেছে, ওই পিসির সাথে এখানে আমার সিরিয়াল নিয়ে কিন্তু আলোচনা চলছে।
করেই চলেছে। বকে চলেছে।
ডিনারে আজকে রয়েছে কচুরি তরকারি আর কমলা ভোগ। তো চলুন ডিনারটা কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.